বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। রেডি মশলায় গরুর মাংসের কালা ভুনাটা আজকে এত সহজভাবে দেখাবো আপনাদের যে আপনারা আমাকে ধন্যবাদ দিতে বাধ্য হবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে সরাসরি আমরা রেসিপিতে চলে যাই। আমি এখানে 1 কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিয়েছি আর আমি সম্পূর্ণ সলিড পিসগুলো ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু হাড়ের পিস ব্যবহার করতে পারেন, কিন্তু চর্বি ব্যবহার করা যাবে না, একদমই চর্বি থাকা যাবে না, তাহলে কিন্তু কালা ভুনার যে টেস্টটা সেই আসল টেস্টটা আসবে না। আমি এখানে একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি এখানে 1 প্যাকেট রাধুনি কালা ভুনা মশলা। এটা রেডি মশলা, আজকে এই রেডি মশলা দিয়েই তৈরি করব। 80 টাকায় এটা আপনারা যে কোনো শপে কিনতে পাবেন। ভেতরে এরকম দুটো প্যাকেট থাকবে আর রন্ধন প্রণালীটা কিন্তু পেছনেই দেওয়া আছে। আমি প্রথমে সবুজ প্যাকেট যেটা সেটা কেটে এখানে অর্ধেকটা ব্যবহার করব, কেননা এই প্যাকেটটা 2 কেজি পরিমাণ মাংস রান্না করার জন্য থাকে। যেহেতু আমি 1 কেজি পরিমাণ রান্না করছি তাই আমি মশলার প্যাকেটের অর্ধেক মশলা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস এবং 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দেবো সয়া সস। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে প্রথমে 2 চা চামচ লবণ দিয়েছি, লাগলে পরবর্তীতে আবার দেওয়া যাবে। এবং দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ সরিষার তেল। কালা ভুনায় অবশ্যই সরিষার তেলটা ইউজ করার চেষ্টা করবেন, সরিষার তেলটা দিলে কিন্তু খুব ভালো একটা ফ্লেভার আসে। এখন সবগুলো উপকরণ একসাথে মেখে নিচ্ছি আর অল্প একটু দিয়ে দেবো রসুন বাটা আর অল্প একটু দেবো আদা বাটা। আমার আদা রসুন বাটাটা ফ্রিজে ছিল, তাই একটু বরফ অবস্থায় আমাকে দিতে হচ্ছে। এখন আদা রসুনের পেস্টটা দিয়ে আমি একটু ভালোভাবে মাংসের সাথে মশলাটা খুব সুন্দরভাবে মেখে নেব। এ পর্যায়ে বেশি পানি দেবেন না, শুধু যেই মশলাটা হাতে লেগে আছে সেই মশলাটা দেওয়ার জন্য অল্প একটু পানি দিয়ে আমি হাতটা ধুয়ে ওই পানিটুকু দিয়ে চুলায় বসিয়ে দেব 10 মিনিটের জন্য। চুলাটা একদম মিডিয়াম টু লো হিটে 10 মিনিট জাল করব। 10 মিনিট জাল করার পর অল্প অল্প পানি উঠে এসেছে। দেখুন, আমরা আরও কিছুক্ষণের জন্য একটু ঢেকে দিচ্ছি। এভাবে চুলাটা মিডিয়াম হিটে রেখে অনেকক্ষণ রান্না করার পর দেখবেন মশলাটা কিন্তু একদম গাঢ় হয়ে যাবে। এখন ভালোভাবে নেড়ে চেড়ে আমরা এ পর্যায়ে মাংসটা সেদ্ধ করার জন্য পানি ব্যবহার করব। আর অবশ্যই ফুটন্ত গরম পানি ব্যবহার করতে হবে। ঠান্ডা পানি দিলে কিন্তু এ পর্যায়ে কুকিং প্রসেসটা বন্ধ হয়ে মাংসটা কিন্তু তারপর সেদ্ধ হবে না এবং মাংসের যেই নরম ভাবটা সেটা আসবে না। তাই আমি এখানে গরম পানি দিয়ে দিলাম এবং আবারও ঢেকে দিলাম গরম পানিটা যে পর্যন্ত না শুকিয়ে আসে।
দেখুন, আমি এতক্ষণ ঢেকে রান্না করেছি আর মাঝে মধ্যে একবার দুবার নেড়ে দিয়েছি। গরম পানিটা কিন্তু এ পর্যায়ে একদম টেনে গিয়েছে। এখন মাংসটা যেহেতু একটু সেদ্ধ সেদ্ধ হয়ে এসেছে, চেষ্টা করবেন কাঠের চামচ ব্যবহার করার জন্য, নইলে কিন্তু মাংসের পিসগুলো ভেঙে যেতে পারে। যে কোনো একটা কাঠের চামচ দিয়ে খুব আস্তে আস্তে নেড়ে দেবেন। আমি মাংসটা একটু দেখেছি, মাংসটা এখনও ভালোভাবে সেদ্ধ হয়নি, তাই আমি আবারও অল্প একটু গরম পানি দিয়ে দিচ্ছি এবং আবারও ঢেকে একইভাবে রান্না করে নেব আরও কিছুক্ষণ। কালাভুনাটা কিন্তু রান্না করতে একটু সময় বেশি লাগে নর্মাল মাংসের চেয়ে। একটু সময় নিয়ে আস্তে আস্তে রান্না করলে যেমন টেস্টটাও ভালো আসবে এবং মাংসগুলো নরম তুলতুলে হবে। এখন আমি নেড়ে চেড়ে এটাকে আবারও 10 মিনিটের জন্য আমি রান্না করে পানিটা একটু টানিয়ে নিয়েছি। দেখুন, এখন কিন্তু খুব দারুণ একটা কালার চলে এসেছে। কালা ভুনার যে কালারটা সেটা মোটামুটি এসে গেছে। আর এ পর্যায়ে মাংসটাও কিন্তু একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমরা চুলার জালটা একটু কমিয়ে দেব এবং নেড়ে চেড়ে এটাকে অন্য একটা চুলায় রেখে আমি সম্ভারটা রেডি করছি। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ সরিষার তেল এবং 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দিচ্ছি কয়েকটি শুকনা মরিচ আর দিয়ে দেব রসুন কুচি। এখন খুব ভালোভাবে এই সম্ভারটা নেড়ে চেড়ে বাদামি কালার করে নিতে হবে। কিন্তু এই সম্ভারটা রেডি হতে হতে আমরা কালাভুনায় আরেকটা মশলা ব্যবহার করব। রাঁধুনি ওই মশলার প্যাকেটে কিন্তু দু ধরনের মশলা ছিল। সবুজ রঙের প্যাকেটটা তো আমরা প্রথমেই ব্যবহার করেছি, এখন এই লাল রঙের প্যাকেটটা থেকেও আমরা অর্ধেক মশলা ব্যবহার করব। যেহেতু এটা 2 কেজি মাংস রান্না করার জন্য প্রস্তুত করা হয়েছে, আমরা 1 কেজি পরিমাণ রান্না করছি, তাই অর্ধেক ব্যবহার করব। এটা একদম শেষের দিকে দিলেও অসুবিধা নেই, আমি সম্ভারের আগেই দিয়ে নিলাম। আপনারা সম্ভারের পরে দিলেও কোনো অসুবিধা হবে না, কিংবা এই সম্ভারের তেলের মধ্যে ওই মশলাটা দিয়ে দিলেও কোনো অসুবিধা হবে না। আমার পেঁয়াজ রসুনটা যখন বাদামি রং হয়ে এসেছে তখন সম্পূর্ণ মাংসটা আমি এখানে দিয়ে দেব। একদম মশলা সহ খুব ভালোভাবে দিয়ে দেব এখানে এবং সম্ভারটা ঢেকে দেব 5 মিনিটের জন্য। এ পর্যায়ে চুলার জালটা একদম লো হিটে থাকবে, যেন সম্ভারের যে স্মেলটা সেটা মাংসের সাথে খুব সুন্দরভাবে মিশে যায়। এই যে কমপ্লিট হয়ে গেল আমার কালা ভুনা। এখন কিন্তু চুলা আমি অফ করে দিয়েছি।
এত ইজি যদি হয় কালা ভুনা তৈরি করা, তাহলে আপনারা কেন কালা ভুনার নাম শুনলেই ভয় পেয়ে যান? আমি আসলে সত্যিই বুঝি না। ঘরে গেস্ট বসিয়ে রেখেও ঝটপট তৈরি করে নিতে পারবেন এই অসাধারণ কালা ভুনা। রেসিপিটি কেমন লাগলো জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলিকে দেখার সুযোগ করে দিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।